রাইজর দলের হাইলাকান্দির রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের প্রার্থী জহিরুদ্দিন লস্কর, নারায়ণপুর বন্দুকমারা আসনের প্রার্থী কমরুল ইসলাম বড়ভূইয়া এবং আলগাপুর কাঞ্চনপুর আসনের প্রার্থী জয়নাল আবেদিন লস্কর নিজ নিজ নির্বাচনী এলাকার জনসাধারণের উদ্দেশ্যে দিলেন এক বিশেষ বার্তা। চলুন শুনে নিই তাদের সেই বার্তা।
যেহেতু এত বড় সমষ্টি, রামচণ্ডী নিমাইচাঁদপুর 8 জিপি নিয়ে এই জেলা পরিষদ, তাই রামচণ্ডী জেলা পরিষদের জনগণের প্রতি আমার আকুল আবেদন যে হয়তো প্রত্যেকের সঙ্গে হয়তো দেখা করতে পারবো না, হয়তো প্রত্যেক ঘরে ঘরে যাইতে পারবো না, কিন্তু প্রত্যেকের মন, প্রত্যেকের সঙ্গে ভালোবাসা আমার সঙ্গে আছে। চেষ্টা করব যাতে প্রত্যেকের সঙ্গে মিলতে পারি, প্রত্যেকের সঙ্গে দেখা করতে পারি। আমার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদের প্রত্যেক জনসাধারণের প্রতি আমার রাইজর দলের তরফ থেকে, আমার তরফ থেকে আকুল আবেদন যে এই বছর আপনারা আপনাদের মূল্যবান ভোটটি যাতে আমাকে দিয়ে, আমার দলকে দিয়ে যদি শক্তিশালী করেন, তাহলে এই 5 বছর আমি কথা দিচ্ছি, আপনাদের সুখে দুঃখে 108-এর মতন প্রত্যেক এলাকাতে থাকবো। মানুষের যেখানে বিপদ থাকবে, যেখানেই সমস্যা থাকবে, সেখানেই আমার দলের কর্মকর্তা আমি 108-এর মধ্যে থাকবো। এই আশা আমি আজকে সংবাদ মাধ্যমের সম্মুখে আমি দিচ্ছি। কারণ অনেক দিন থেকেই মানুষের সঙ্গে কাজ করে আসছি, মানুষের সমস্যা নিয়ে প্রতিবাদ আন্দোলন করে আসছি। আজকে সক্রিয় রাজনীতিতে এসেছি, আর বিশেষ করে পঞ্চায়েত রাজের মাধ্যমে এসেছি। আর এই পঞ্চায়েত রাজের মাধ্যমে মানুষের অনেক বেশি আশা আকাঙ্ক্ষা থাকে। প্রত্যেকজন গ্রামের কৃষক, শ্রমিক, গরিব, দুঃখী মানুষ সবর এই পঞ্চায়েতের জেলা পরিষদের প্রতি, পঞ্চায়েতের প্রতি মানুষের চাহিদা থাকে। আমি চেষ্টা করব যে প্রত্যেক মানুষের যাতে সুখে দুঃখে থেকে মানুষের পাশে থেকে মানুষের চাহিদা যাতে পূরণ করতে পারি। তাই আবারও রামচণ্ডী নিমাইচাঁদপুরের প্রত্যেক জনসাধারণকে, কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সবাইকে আমি বিনম্রভাবে আহ্বান করছি যাতে আপনাদের মূল্যবান, মহামূল্যবান ভোটটি দিয়ে যাতে আমাকে নির্বাচিত করেন। আর এই নির্বাচিত যদি হই, তাহলে আপনাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি দিচ্ছি।
আমার নারায়ণপুর বন্দুকমারা, আমার যে আসন, জেলা পরিষদ আসন, জনসাধারণকে আমি আহ্বান জানাচ্ছি, এই যে কম সময় আছে, আজকে থেকে ধরে নেন 20 দিন, 19 দিন ওলা টাইম রইছে আমরার। আমি চেষ্টা রাখবো সব ঘরে ঘরে পৌঁছার লাগিয়া। যদি যাইতে না পারি আপনারার ঘরে, আপনারা মনো কষ্ট আনবা না। ইলেকশনের পরেও আমি আপনারার ঘরে ঘরে যাইমু। আপনারা সবরে আহ্বান জানাইয়ার আমারে সাহায্য করইন। আর যদি আপনারার সাহায্যর কারণে যদি আল্লায় আমারে জেলা পরিষদ নির্বাচিত করইন, আমি নির্বাচিত হওয়ার পরে আমার ভাইও কইছইন, আর আমিও আপনারে জানাইয়ার আমার দলের প্রেসিডেন্ট সামনে রাখিয়া, কারণ আমরারে আপনারা বানাইতা, আমরার যে গ্রামের এই ইলেকশনটা আমরা গ্রামের ইলেকশন, গ্রামের যে রাস্তাঘাট যেগুলা, এগুলা আমরা বানাইতাম, গরিব দুঃখীর পাশে রইতাম, মানুষ বিপদে পড়লে তার কাছে থাকতাম। মানুষে আমার ভাইয়ে যে কইছইন, আমরার মেইন অইলো গিয়া আমার যে দল, দলর আদর্শ যেগুলা, আমার প্রেসিডেন্টর আদর্শ যেগুলা, আমি ছোটবেলা থেকে আমার প্রেসিডেন্টরে চিনি, তাইন যেরকম মানুষরে যে যে বিপদের সম্মুখে তাইন দাঁড়িয়ে থাকেন, আমিও আপনারার সামনে করিয়ার, সবার আমি আহ্বান জানাইয়ার, যদি আল্লায় আমারে নির্বাচিত করেন, আমি সব সময় আপনারা রাইত 12টায়, 1টা, 3টা যে সময় আমারে ডাকিবা, আপনারা আমারে পাইবা। কিন্তু এই কম সময়ের ভিতরে যদি আমি টাচ দিতে না পারি, আপনারা মনে কষ্ট নিবা না। চেষ্টা রাখমু এর ভিতরে সবার ঘরে ঘরে পৌঁছার লাগিয়া। আর সবারে আমি আহ্বান জানাইয়ার, আমারে আপনারা সাহায্য করার লাগিয়া, দলের সাহায্য করার লাগিয়া অনুরোধ রাখিয়ার সবার কাছে।
আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সমষ্টিতে এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি এবং এই সীমিত সময়ের ভিতরে নির্বাচনী নমিনেশনের প্রক্রিয়া শেষ হয়েছে। এদিকে ব্যস্ততা থাকার কারণে আমরা রীতিমতো আলগাপুর কাঞ্চনপুর এলাকার জনসাধারণের সঙ্গে যোগাযোগ করতে পারি নাই, কিন্তু এই যে সীমিত সময় রয়েছে, সেই সময়ের ভিতরে যথাসাধ্য চেষ্টা করব যে এলাকার জনসাধারণের সঙ্গে যোগাযোগ করা এবং নির্বাচনের দাওয়াত পৌঁছে দেওয়া। আমি যতটুকু সম্ভব এলাকার জনসাধারণের সাথে তথা ভোটারের সাথে যোগাযোগ করার চেষ্টা করব সর্বশক্তি দিয়ে। কিন্তু এর মধ্যে যদি কোনো এলাকা, মানে প্রত্যেক এলাকায় ঘরে ঘরে যদিও পৌঁছা সম্ভব হয় নাই, তথাপিও আপনারা আমার সর্বাবস্থায় সহযোগিতা, সাহায্য করে, দোয়া আশীর্বাদ করে ভোট দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে একজন প্রবীণ সমাজসেবী হিসাবে যেভাবে কাজ করে আসছি সমাজের মানুষের স্বার্থে, এবারে নির্বাচনে যদি আমি প্রতিদ্বন্দ্বিতা করে যদি আমি জয়ী হই, তাহলে আমার প্রতিশ্রুতি হলো যে আমি জনসাধারণের সবসময় সুখ দুঃখের পাশে থাকব এবং সরকারি তহবিল আমি যথারীতি ব্যবহার করার চেষ্টা করব। এটার লাগি আপনাদের দোয়া আশীর্বাদ কামনা করিতেছি।
সুধী বন্ধুবর, আপনারা দীর্ঘক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার তিন প্রার্থীর বক্তব্য আপনারা নোট করেছেন। আমি দলীয় সভাপতি হিসাবে আমি আপনাদের সামনে দু চারটা কথা বলছি। আমার দল রাইজর দল, সে দলের প্রতীক চিহ্ন হলো গ্যাস সিলিন্ডার। আমরা নির্বাচন কমিশনের স্বীকৃতিপ্রাপ্ত দল, সেজন্য নির্বাচন কমিশন আমাদেরকে গ্যাস সিলিন্ডারের ছবি আমাদের জন্য বরাদ্দ করেছে। কাজে হাইলাকান্দি সমূহবাসীর কাছে আমার আহ্বান, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমি রাইজর দলের সভাপতি তথা ব্যক্তি মালিক হিসাবে এই জেলার 40 বছর আমি মানুষের সুখে দুঃখে পাশে যদি দাঁড়িয়ে থাকি, আমি যদি মানুষের কাতর আহ্বানে সাড়া দিই, আমার জীবনের মূল্যবান সময় আমি মানুষের জন্য কাটিয়ে থাকি, আপনাদের কাছে আমি সমস্ত সমূহ জেলাবাসীর কাছে আমার আবেদন, আমার দলের তিন প্রার্থী আপনাদের সামনে বক্তব্য রেখেছেন।
আমার দলের প্রার্থীর ভাবমূর্তি স্বচ্ছ, গরিব, পয়সা নেই, আদর্শ আছে। তাই আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে জেলাবাসীর কাছে আহ্বান করছি, রাইজর দলের কর্মকর্তা, রাইজর দলের শুভাকাঙ্ক্ষী সহ মানিকের ব্যক্তিগত শুভাকাঙ্ক্ষী যারা এই জেলার, সবার কাছে আহ্বান করছি, আমার জীবনের এই যে রণডঙ্কাতে আমি দাঁড়িয়ে আপনাদের সামনে বক্তব্য রাখছি, সেই রণডঙ্কাতে যাতে আমি শর্মিন্দা না হই, আমি সবার কাছে আহ্বান করছি, আমার সর্বস্তরের আমার ওয়েল উইশার, আমার এই ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাদের কাছে আমার আহ্বান, আপনারা এই তিন জেলার জেলা পরিষদের প্রার্থীকে জয়ী করে আমার হাতকে একটু মজবুত করুন। আমি যেভাবে বিগত 35-40 বছর আমি আপনাদের জন্য আওয়াজ উঠিয়েছি, আমি যদি তিন প্রার্থী জয়ী করতে আপনারা করিয়ে দিন, আমি ভবিষ্যতে আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, ওয়াদা করছি, আমার বাদবাকি জীবনের শেষ সময়টুকু আপনাদের জন্য রাস্তায় আমি জিন্দাবাদ দিয়ে আমার মৃত্যু হোক। এবং আমি এটাই বলছি, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি আপনাদের লোক, এই আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। ধন্যবাদ।